আম্মা আম্মা ভালো আছে।
হ্যাঁ বাস বাস।
আমার আপনার শরীরটা ভালো আছে?
আচ্ছা আল্লাহ দিলে।
মা শরীর ভালো নেই।
সাই দাঁড়িয়ে আছে বুঝি, নোয়াজ শুরু করছত নেই? বালা তো যদি সংসার কিছু।
আম্মা, তোমাকে বলছিলাম না যে তোমার ছেলে মেয়ে জামাইরা সব শুক্রবারে আসবি?
হ্যাঁ আইসে তো, আমি তো দেখতে আসি, বহুত দিন ওগুলোকে আর দেখা নাই, তো বালা এই উসিলায় দেখা হইলো ব্যাকের লগে।
আম্মা, আমার আবার তাড়াতাড়ি ফিরে লাগবে, আলোচনা শুরু করলে ভালো হয়।
বড় ভাইয়ের কাছে আমি ফিরে সব কথাই কয়ে ফেলাইছি, এখন আমার কথাটা শুনলেই হয়ে যায়।
আম্মার কথা শোনার আগে আমার একখান কথা আছে। আমি আম্মাকে আমার কাছে নিয়ে যাবে চাই। আমি একটা পিক আপ ভ্যান ভাড়া করেছি, মাল জিনিসপত্র যাবেনি, আবার ওই যে সিন্দুকটাও যাবেনি।
আম্মাকে নিবে চাও না সিন্ধু, সেটা খোলাসা করলেই হয়।
এমন ভাবে কথা কইছাও যেন তুমি বাপ মার একলা সওয়াল। হ্যাঁ, মার সিন্দুকটা গিরাস করে ফেলা দেওয়ার ভালোই উপায় বাইর করেছো, তাই না?
আরে সেই কথা আমি কইছি নাকি?
আহা, তোরা কথা শুরুর আগেই ঝগড়া শুরু করে দিলি। শোনেক, তার চাইতে মা যেখানে আছে সেখানেই থাকুক, তাকে নিয়ে টানা হেঁচড়া করার দরকার নেই।
হ্যাঁ, আম্মা টানা হেঁচড়া করলে তো তোমার অসুবিধা হয়ে যাবে না? আম্মার সমান সোনার ডিম গুনে গায়েব করার জন্য ভালোই বুদ্ধি বার করে যাও। আমরা দূর দূরান্ত থেকে আসবো, মা যদি মরে যায় ওই চান্সে তোমরা সোনার ডিমগুলো গায়েব করে দিবে না?
ভাই চুপ থাক, এত কথা কেন? মা কে দেখাশোনা করতেছে? তোরা কয়দিন আসিস তার সেবা যত্ন করতে? হ্যাঁ, ও লম্বা লম্বা কথা।
কিসের লম্বা লম্বা কথা? দেখাশোনা করবে জন্য কি সব তোমার হয়ে যাবে?
আই আর স্বামীর বিটা সারি কোনো চাইতাম না।
আম্মা,
আরে দেখি দেখি, আমি আমি ধরতেছি, আমি ধরতেছি।
ধর।
হিরাম ছেলে ফেলে দেখছো? ধরে আমাকে ধরেন, আমাকে ধরেন।
আরে ধর।
শোনেক, তোকে আমি যেভাবে কইছি তোরা সেইভাবে অবস্থান নিয়ে থাকবি, বুঝিস?
হ্যাঁ বুঝেছি।
কোনো দরকার হলে পরে পটেসে তখন খাড়া যাবি। মনির গেল কেন রে? এই শালা মোটা খালি এত প্রকৃতির ডাকে সারা দিবে যায় কিসের জন্য? কি হলো, তুই এখনো বসে আছিস কিসের জন্য? তোকে না চলে যাবার কইছি? হ্যাঁ, তুই তো আম্মার কাছে নালিশ করিস, এখন যাগে। শোন, আমি যে কোনো উপায়ে ওই সোনার ডিম হাতে আনার ব্যবস্থা করব, কিন্তু সেই সোনার ডিমে তোর কোনো ভাগ থাকবি না, বুঝিস?
নিজের ঘরে ডাকাতির বুদ্ধি কিন্তু ভালো হচ্ছে না মনি। আমি কিন্তু দাদিকা পুলিশে খবর দিব।
দেখা, যেখানে পারিস সেখানে খবর দেখা, যত উপর মহল আছে সেখানে যা খবর দেখা। খালি ডাকাতি কিসের জন্য রে? দরকার হলে পরে আমি ওই বুড়ি কিল করে ফালা দিয়ে সিন্ধুকের তো সোনার ডিমটা হাতে নিয়ে আসবো। পারলি ঠেকাস, জাগে যা।
কি করলো তুই? দাদি কিল করবো?
এই চুপ, বেশি কথা কবি না, যা এখান থেকে, যা গেলাম।
এই মনির, তোর এত সময় লাগে কিসের জন্য? খালি পকেটের ভিতর ঘুরিস।
আহারে ও দাদি, খুবই খারাপ ঠেকতেছে, কি আরবেন? হ্যাঁ, শরীরের মধ্যে খুব খারাপ ঠেকতেছে। আহারে, আচ্ছা আমি বুঝতে পারছি, বুঝতে পারছি আপনার মনের মধ্যে সেরকম কষ্ট হচ্ছে, তাই না? কি আরবেন কন, মেয়ে মানুষের জীবনই এরম, বুঝতে পারছেন? মেয়ে মানুষের জীবনের ষোলো আনা মিশে, আমাকে নিজের বলে কিছু নেই। থাক থাক এরম করেন না। ও দাদি, দাদি দেখেন আমার দিক টান, আমার দিক টান, আমি আমি কি কই সেটা শোনেন, এটা আমার কথা না। দাদা যতদিন বাঁচে ছিল কিরাম রাজনারীর মতো ছিলেন না আপনি? আহারে কান্তিছে আবার, দাও দেখি। আর এখন পেটের ছাল পাল, মায়ের মমতা চাইতে সম্পত্তির মূল্য তোকে কাছে বেশি হয়ে গেল। হ্যাঁ, আমি চিন্তা করে পাইনি ইরাম ছেলে পেলে আপনার। হ্যাঁ কিরে, মার চাইতে তোকে কাছে, মায়ের মমতার চাইতে ভালোবাসার চাইতে সোনার ডিম তোকে কাছে বড় হয়ে গেল। ও দাদি, আমি বলি কি শোনেন, আপনি দুঃখ করেন না, মনে মনে ঘিন্নে আনেন, ওকে দিয়ে দেন চাবি মাবি সোনার ডিম যা চাচ্ছে ওকে দিয়ে দেন, নে তোরা যা ইচ্ছে তাই করে। মায়ের মমতার চেয়ে ওকে কাছে যদি সম্পত্তির দাম বড় হয় তাহলে সে ছাতারাই কি কি করবেন? দিয়ে দেন, ফেলে দেন ওগুলো।
দাদি তুমি আমার মাফ করে দাও দাদি, আমার আর সোনার ডিমের দরকার নাই দাদি, আমি থাকতে কেউ তোমার ক্ষতি করতে পারবি না দাদি, মাফ করে দাও দাদি। দাদি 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 ও দাদি দাদি নাই রে, ও আব্বা, ও মা, দাদি ও দাদি নাই রে, তুই আমার দাদির মারছো, তোর আমি ছাড়বো না।
দাদি,
চুপ থাক, চুপ থাক।
বাড়ি ভর্তি লোক তুই সিন্ধুক খুলবি কে? এই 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 সকলে আসার আগে তুই কিসের জন্য সিন্ধুক খুলতিস?
এই চাচা সরো, তুমি সরো, এটা তোমার কাছে শোনা লাগবে নাকি?
এই কার হুকুমে সিন্ধুক খুলতেছিস?
বাপ রে বাপ, তোমরা মানুষ না জালিম। দাদি মরে সুমুর পালো না, এমনই সিন্দুক নিয়ে টানাটানি করতেছ। তোমাকে দিলে কি একটু মায়া মমতা বলে কিচ্ছু নাই দাদি।
ভালোবাসা মায়া মমতা যেমন চোখে দেখা যায় না, সেরকম স্বর্ণের পক্ষীও চোখে দেখা যায় না রে। আর ভালোবাসা মমতা হারাইলে পক্ষীটাই তো মরে যায়। আমরা ব্যাকেই হিংসা আর স্বার্থের লাই আঙ্গ মধ্যে যে পক্ষীটা আছে গলা টিপি মারি হালাইতেছি।
দাদি, দাদি, ওরে দাদি।